সুপ্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। জব টুডে চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের জন্য নতুন একটি চাকরির খবর নিয়ে আসলাম। এখানে বলছে এসকে ফাউন্ডেশন, এসকে ফাউন্ডেশনে মেডিকেল সার্ভিস অফিসার পদে কিছু সংখ্যক লোক নেওয়া হবে। এখানে কি কি যোগ্যতা লাগবে, কেমন বেতন পাবেন, কাজটি কেমন, সব বিষয়ে আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। তবে তার আগে আপনাদের সবার কাছে অনুরোধ, জব টুডে চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন, তাহলে যে কোনো চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেয়ে যাবেন আপনারা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক। এখানে বলছে SK foundation medical service officer. Medical service অফিসারে কিছু সংখ্যক লোক নেবে, নিয়োগ দেবে এসকেএস ফাউন্ডেশন, বাংলাদেশের একটা নাম করা ওষুধ কোম্পানি। এখানে জব রেসপন্সিবিলিটিস বলছে আপনাকে এই মেডিকেল সার্ভিস অফিসার পদে যে জব রেসপন্সিবিলিটি আপনার আছে, আপনাকে এই কোম্পানির ওষুধগুলো নিয়ে আপনাকে বিভিন্ন দোকানে যেতে হবে, সাথে সাথে আপনাকে বিভিন্ন ডাক্তারের কাছে যেতে হবে, যে ওষুধ সম্পর্কে তাদেরকে বলতে হবে, অবহিত করতে হবে। এই হচ্ছে মূলত প্রধানতম কাজ। এবং এখানে বলছে interested candidate are invite to come over for a walk in interview at the address mention below with a passport size photograph and CV. আপনাকে পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ 2 কপি ছবি নিয়ে যাবেন, পাসপোর্ট সাইজ 2 কপি ছবি নিয়ে যাবেন, অল সার্টিফিকেট যতগুলো আছে সব সার্টিফিকেটগুলোর একটা ফটোকপি নিয়ে যাবেন এবং একটা সিভি সাথে করে নিয়ে যাবেন। এবং এখানে বলছে আপনার যে যোগ্যতা লাগবে মাস্টার্স অথবা graduate, science up to SSC, আপনাকে এসএসসিতে অবশ্যই সায়েন্স থাকতে হবে। এজ not extension 30 বছর, মানে আপনাকে 30 বছরের উপরে হলে হবে না। এবং আপনার ওয়ার্কিং এরিয়া হবে বাংলাদেশের যে কোনো জায়গায়। ইন্টারভিউ নেওয়া হবে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। এবং এখানে জায়গাটা দেওয়া আছে ঢাকা, 30শে জুন 1 ও 3শে জুলাই, মানে এই তিনটা তারিখে এখানে পরীক্ষা নেবে। 30 তারিখে নেবে, 1 তারিখ নেবে এবং 3 তারিখ নেবে জুলাইয়ের 2021। আর ঠিকানাটা হচ্ছে অপারেশনাল হেডকোয়ার্টার, প্লট নম্বর 82, রোড নম্বর 14, ব্লক বি, বনানী, ঢাকা। এই ঠিকানায় এখানে পরীক্ষা নিবে। আপনারা সরাসরি এখানে যেতে পারেন। সরাসরি যাওয়ার পরে এখানে আপনাদের পরীক্ষা নেবে এবং সাথে করে অবশ্যই নিয়ে যাবেন পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যাবেন, সমস্ত সার্টিফিকেটের ফটোকপি নিয়ে যাবেন এবং একটা সিভি নিয়ে যাবেন। আর আপনার যে যোগ্যতা লাগবে মাস্টার্স পাস লাগবে, কিন্তু অবশ্যই এসএসসিতে আপনাকে সায়েন্স থাকতে হবে। এবং 10টা থেকে 1টা এই টাইমের ভিতরে আপনাকে কিন্তু ভাইভা নেওয়া হবে। এবং এখানে তারা যে সুযোগ সুবিধা দেবে সেটা বলছে অ্যাট্রাকটিভ একটা স্যালারি দিবে। ট্রেনিং করার পরে এখানে একটা স্যালারি আপনাকে দেওয়া হবে ট্রেনিং বাবদ। এবং এখানে বলছে ফেস্টিভ্যাল বোনাস আছে, প্রফিট বোনাস আছে, প্রভিডেন্ট ফান্ড আছে, গ্র্যাচুইটি আছে, গ্রুপ ইন্স্যুরেন্স আছে এবং টিএডিএ আছে। এছাড়াও আরও অনেক কিছু আছে। মানে মেন কথা এসকে ফাউন্ডেশনে আপনাকে অনেকগুলো সুযোগ সুবিধা এখানে প্রদান করবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্টে আপনি তুলে ধরবেন, আমি অবশ্যই আপনার সে কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।